শেষ পর্যন্ত এই উনুনে রান্না করার জন্য আমাকে এতগুলো কথা শুনতে হবে বা এতগুলো বকা খেতে হবে আমি সত্যি ভাবিনি। তাহলে হয়তো আজকে মানে আমি এই উনুনটা ধরাতামই না। সকালবেলায় সঞ্চিতা কাজে এসেছিলো, তো তখনই আমাকে আগের দিনকেই বলেছিল যে দিদি আমি তোমাকে উনুনটা ধরিয়ে দেখাবো, তুমি শিখে নিও কীভাবে কি করছি। তো ও যেভাবে উনুন ধরায় সেভাবেই শিখিয়ে দিচ্ছে। আর ওকেই আমি টাকা দিয়েছিলাম, ও দেখো এখানে যা যা লাগবে ঘুঁটে কয়লা টয়লা ওগুলো আমাকে এনে দিয়েছে। তো এখানে দেখো ও আর না ওর মতো করে ধরিয়ে দিচ্ছে আর আমাকে দেখাচ্ছে, দেখো এইভাবে এইভাবে করবে, এইভাবে হবে। তারপর আমাকে বললো যে দিদি তোমার কাছে একটা কিছু থাকলে দাও না, যেটা দিয়ে কয়লাগুলো ভাঙবো। তো আমাদের সময় তো বেশ তোমার কি বলে ওই মুগুর ছিল, যেটাকে মুগুর বলা হতো, আমার মায়ের কাছে ছিল, কারণ আমার মা তো কাঠের ইয়েতে রান্না, সরি কাঠের ইয়ে বলছি, কাঠকলাই রান্না করতো উনুনে। তো আমাদের কাছে তো এসব নেই। তো যাই হোক ভাঙা হলো। তারপরে ধোঁয়াটা দেওয়ার পর যা ধোয়া ধোয়া হয়েছিল, আমি তো ভাবলাম যা গেল, সবাই চিৎকার করবে। যাই হোক কেউ চিৎকার করেনি।
তো আজকে হবে ইঁচড়ের তরকারি আর রাতে হবে বেগুন পোড়া। তার জন্য বৃষ্টি আবার উনুন ধরা করিয়েছে।
বেগুন পোড়া সকালেই হবে।
সকালে বেগুন পোড়া? সকাল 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 থেকে শুরু নাকি বেগুন পোড়া? এই অবস্থা গোটা ঘরের, ধোঁয়া ধোঁয়ায় ধরে গেছে।
তাও
ইঁচড়ে কি ইঁচড় চিংড়ি নাকি? হ্যাঁ বাহ,
ইয়েস, এঁচোড়টা খুব ভালো। এঁচোড়টা
আমি এনেছি তো ওই জন্য জিনিসটা ভালো হবে।
সঞ্চিতা কাটছিল তো তখন বলেছিল এঁচোড়টা
আমি বাজার থেকে ভালো জিনিস দেখেই আনি। কি হলো,
কিছু নেই।
ভালো জিনিস আনতে পারি না?
আমি কেন হাসলাম সেটা তুমি খুব ভালো করে জানো। আমি আর কিছু আর কিছু বল
ভালো করে জানার কিছু নেই, ডেলি ঘর বাকি দিয়ে যাও। আর এই ছেলেটা এত বদমাশ হয়েছে না, খালি ঘর নোংরা করে দেবে।
আঠা দেখো, এখন আঠা।
হুম, গাছের চিংড়ি না, ইয়ে চিংড়ি বলছি, গাছের
হ্যাঁ গাছের চিংড়ি তো। হ্যাঁ হ্যাঁ, তুমি বাজার করা দূরের কথা, তুমি আগে নিজে ঠিক করে কথা বলাটা শেখো, ঠিক আছে? ব্লগিং করতে তখনও ভুলভাল বলতো। ইয়েটা করে হাতটা মুছবো দাও তো।
উনুনটা আমাদের ধরে গেছে, তাই উনুনটা প্রীতম ওই দিক থেকে আনতে যাচ্ছে, কারণ এই দিকে সামনে রাখলে ধোঁয়াটা পুরো ঘরে ঢুকে যাচ্ছিলো, ওই জন্য ওই দিকে। আর উনুনটা খুব ভালোভাবে ধরে গেছে। এদিকে আমি বেগুনগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর আমি আজকে সবার কাছে ভীষণ বকা খেয়েছি, তার কারণটা তোমরা লাস্টে জানতে পেরে যাবে।
এমন কিছু মানে মানে খুব বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়েছে তা না, তবে যে
ব্যথা করছে। মানে হয়েছে কিরকম, মানে একদম মানে গিয়ে থাক।
কিন্তু লেগেছে এমন জায়গায়, এই জায়গাটাতেও লেগেছে আর খুলেও গেছে জায়গাটা, গাড়িটা পড়ে গেছিলো পায়ে।
হুম
এই হয়েছে মেন সমস্যা নাকি বলো?
হুম
আগে এই তিনটে পুরুক, তারপরে তো
হুম, তেল লাগাতে হবে না?
উনুনে পুরো রান্নাটা করার কথা ছিল না, জাস্ট বেগুন পোড়াটা করাই কথা ছিল, কিন্তু যেহেতু উনুনে আঁচ ছিল সেই কারণে ভাবলাম শুধু বেগুন পোড়া কেন, তাহলে এঁচোড়ের তরকারিটাও করব। শুধু প্রেশার কুকারে এঁচোড়টাকে ওইদিকে সেদ্ধ করতে দিয়েছি একটুখানি। আর এইদিকে দেখো বেগুনটা বসিয়ে দিয়েছি। প্রথমে না বেগুনটাকে এমনি নর্মালি বসিয়েছিলাম, তারপরে দেখলাম যে না বেগুনটা তো ভালো করে ঠিকঠাক হবে না। তো তারপরে কি হলো, আমার কাছে যেহেতু জ্বালা তার ছিল না, তো রুটি শেখার যে শিকুনিটা আছে ওটাতে করলাম। জানো তো এই মানে মাটির উনুনে যদি রুটি করা যায় না, রুটি খুব ভালো হয়। তো আমি ভেবেছি একদিন রুটিও বানাবো আর এরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমার না উনুনে রান্না করতে খুব ভালো লাগে, ছোটোর থেকেই ভাবতাম মা যখন রান্না করতো, তো আমার না এইসব জিনিসগুলো খুব ভাল লাগে। এবার তোমরা বলবে প্রতিদিন রান্না করতে হলে বুঝতে, হ্যাঁ ওই এক দুদিন সবারই ভাল লাগে। না না, আমাকে যদি কেউ প্রতিদিনও রান্না করতে বলে না, আমি খুব আনন্দ সহকারে করব, কিন্তু আমার বাড়ির লোক আমাকে করতে দেবে না, তো কি আর করা যাবে। কিন্তু আমার তো খুব ভাল লাগে, আমাকে যদি কেউ বলে গ্যাসের বদলে উনুনে রান্না করতে, আমি করব। কিন্তু হ্যাঁ, আমি যেহেতু এর আগেও একদিন করেছিলাম, মানে শিলিগুড়িতে, তখন দেখো এখানে আলু টমেটো সব পুড়ে গেছে, তো সেগুলোই প্রীতম তুলে তুলে নিচ্ছিল, যেহেতু আমাদের কাছে কোনো চিমটা ছিল না সেই কারণে। আমি আসলে উনুনে রান্নাবান্না কিছু করতে পারি না। তোমাদের মনে আছে হয়তো শিলিগুড়িতে যখন থাকতাম, যে দাদা দিদিদের বাড়িতে থাকতাম, সে দিদিও কিন্তু প্রথম প্রথম আমাকে উনুনের সামনে ছাড়তে ভয় পেত, কিন্তু তারপরে আস্তে আস্তে শিখে গেছিলাম। ওই দাদা দিদিও খুব ভালো ছিল জানো তো, মানুষগুলো পুরো আপন নিজের দাদা দিদির মতো করেই আমাদেরকে সবসময় দেখতো আর সব কিছুতে গাইডও করতো, আর ওইটা বেশি ভালো লাগতো জানো তো, নিজেদের বাড়ির লোকের মতো। তো যাই হোক, এখানে চিংড়ি মাছটাও আমি ভেজে নিচ্ছি নুন হলুদ মাখিয়ে, একদম ছোটো চিংড়িটা দেখো। আর এই আজকে বানাবো হচ্ছে এঁচোড় চিংড়ি। নুন হলুদ মাখিয়ে চিংড়িটা দেখো হালকা করে ভেজে নিচ্ছি, আবার ধোঁয়া উঠছে দেখছো। আসলে প্রীতমের বোকামোর জন্য এই ধোঁয়াটা উঠছে। উনুনটা বেশ ধরে গেছিলো, ও আবার কি করেছে ভুল করে ঘুঁটে দিয়ে দিয়েছে। আমি ওকে বললাম যে আর ঘুঁটেটা দিও না, এটার মধ্যে একটুখানি ওই কয়লা দিতে হবে মাঝে মাঝে। তো যাই হোক, এখানে তোমার গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভাজা ভাজা করব, তার আগে আমি একটুখানি নুন দেবো। আমি রান্না করবার আগে সঞ্চিতাকে বলছিলাম যে সঞ্চিতা কড়াইগুলোর নিচে কি মাটি বুলিয়ে নেবো তাহলে কি? ও বলছে কিচ্ছু করার দরকার নেই, তুমি নর্মালি রান্না করবে, আমি এসে ধোবো। তো এখানে দেখো নুন দিলাম পেঁয়াজগুলো একটু নরম করার জন্য, আর এইদিকে আদা রসুন বাটা, তারপরে ধনে বাটা, মানে যা যা লাগে সব দিয়েছি এর মধ্যে।
এটার মধ্যে টমেটো, আদা রসুন, জিরে, ধনে, কাশ্মীরের চিলি আর হলুদ আছে। এগুলো সব এটার মধ্যে যাবে।
বিশেষ করে আমার খুব আনন্দ লাগছিল। আর যেহেতু গরমটাও পড়ে গেছে, তো ওই রোদের পুরো তাপটা আমার গায়ে লাগছে, তো আমার একটু অস্বস্তিও হচ্ছিলো। তো এবার মশলাটাকে পুরোটা দিয়ে আমি কষে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এত সুন্দর কালার এসেছিলো যে তোমাদেরকে কি বলবো জানো, আমার খুব আনন্দ লাগছিলো। এখানে দেখো, তো এখানে দেখো হালকা কষে গেছে, তেলটাও ছেড়েছে। তো আমার মানে প্রীতমও বলছিলো যে এত ভালো কালার এসছে। তো আমি ওই যে আসছি, এসে নুন দিচ্ছিলাম। তো এবার দেখো চিংড়ি মাছটা এখানে অ্যাড করলাম। চিংড়ি মাছটা দিয়ে একটু কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে যে এঁচোড়টা সেদ্ধ করেছিলাম, এঁচোড় আলুটা, সেটা দিয়ে দেবো। এখান থেকে বাবাদেরকেও একটু দিয়ে পাঠাবো আর সঞ্চিতাকেও দেবো টেস্ট করতে যে কেমন হয়েছে দেখো, ওর জন্য রাখবো। তো এই যে দেখো এঁচোড়টা দিচ্ছি। আমাকে সঞ্চিতা বলছিলো তোমরা তো আলু দাও, আমরা কিন্তু আলু দিই না এঁচোড়ে। তো আমাদের আলু দেওয়ার একটাই কারণ প্রীতম আর অর্ক, ওই জন্য। নাহলে শুধু এঁচোড় দিয়ে এঁচোড় চিংড়ি করলেও বেশ ভাল লাগে, খারাপ লাগে না। তো কিন্তু কিছু করার নেই। আর তো এই দেখো এবার কষাকষি চলবে, সেদ্ধ এঁচোড়টা আলুটা দিলাম। এবার কষবো, জাস্ট কষবো আর জল দিয়ে ফুটতে দেবো। আমি ওই ঘি আর গরম মশলা লাস্টে দিইনি, নর্মালি করেছি, দেখতেই পাচ্ছ। এই যে কষছি, এরপর যে জলটা আছে সেই জলটা দেবো। আর প্রীতমের এখানে পাটা নিয়ে ওইভাবে বসে থাকতেও কষ্ট হচ্ছিলো। এবার জলটা দিয়ে পুরো ফুটতে দেবো। আর এদিকে বেগুনটা আমি ছাড়িয়ে নিচ্ছি।
বেগুন পোড়াগুলো কি এখনই ছাড়াতে হবে?
না ছাড়লে এটা ভালো লাগবে না, ছাড়বে না।
এটা কি ইয়ে হবে নাকি, কি বলো ওটাকে, লিট্টি চোখা? তাহলে
ভাবছিলাম করবো,
শরীর আর সাথ দিচ্ছে না।
শরীর সাথ দেয় না যে, করবো কোথার থেকে? রান্না করতে তো ভালোই লাগে, শরীরটা একটু
হুম, এটা বড় প্রথম দিকে রান্না করতে খুব ভালো লাগে, কিন্তু এখন শরীর সাথ দেয় না, এটা হচ্ছে ব্যাপার।
এই যে করলাম না এতক্ষণ ধরে, এখন বুকটা ধরপড় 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 করছে।
সত্যি ওরকম মানে যার হয় সে একমাত্র বোঝে। সামনে থেকে দেখলে বুঝতে পারো যে কতটা ইয়ে কীরকম ছিল। আর আগে ভিডিও দেখেছো কীরকম ওর দিক ছিল।
একজন ইয়ে কাকিমা বা দিদি যাই হোক বলছে, বলছে আগে কত সুন্দর তুমি দেখতে ছিলে বৃষ্টি, এখন কেমন শরীরটা খারাপ হয়ে গেছে, ঠিক করে নিজের যত্ন নাও, সেজে গুজে থাকো, দেখবে আবার সব ঠিক হয়ে যাবে।
হুম, সব কিছুই মনটা।
মানুষ তখনই সেজে গুজে থাকতে ইচ্ছা করে যখন মানুষ ভেতর থেকে ফিট থাকে, জানো তো।
হুম।
তো এখানে দেখো বেগুনটাকে আমি ছাড়িয়ে দিয়েছি। আর এখনও বাবাকে বলা হয়নি, মা শুনেছে। মা শোনার পরই বলছে যে খুব ভালো কাজ করেছিস, আজকেই পোড়াতে হতো, হ্যাঁ তোর কোনো কাণ্ডজ্ঞান নেই, দিনক্ষণগুলো দেখিস না। আসলে মা বাবা কালকে দুজনেই আমাকে মনে পড়িয়ে দিয়েছিল। আর আমি এত কেন জানি না, আমার এত ওষুধ চলেছে সেই কারণে হয়তো হতে পারে আমার মনে থাকছে না। তো এখানে টমেটো, আলু, বেগুন সব যে যে ছিল সব কিছু মেখে রাখছি। তো যখন খাওয়া হবে, মানে প্রীতম যখন খাবে তখন একটুখানি ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি মেখে দেবো। তো ওই জন্য আমি এখানে নর্মালি রেখে দিয়েছি, কারণ ও যখন খাবে তখন এটা খাওয়া হবে, মানে ওকে টিফিনে দিয়ে দেবো। আর রুটি। তো এই যে দেখো এঁচোড়টা এখনও ফুটছে। আর প্রীতম চলে গেছিলো একটুখানি ওইদিকে কাজে, তো সেই কারণে জানো তো আমাকেই কষ্ট করে এটা নামাতে হলো। তো এই যে দেখো কড়াইটার পেছনটার অবস্থা দেখো। ও সঞ্জিতা আমাকে বলেছে তো যে কিছু করতে হবে না, তুমি নর্মালি রান্না করবে, আমি এসে ধোবো। তো ওই জন্য আমি আর কিছু করিনি। আর এঁচোড়ের কালারটা কি এসছে দেখো, কি সুন্দর হয়েছিল খেতে, মানে নিজের রান্না নিজেই প্রশংসা করছি। তো এবার দেখো ভাতটা এখানে এক ফুট দিয়ে দেবো, যেহেতু আঁচটা ছিল সেই কারণে। তো তারপরে উনুনটাকে আমরা তুলে রাখছি, আবার যেদিন রান্না হবে সেদিনকে হবে। আর ওদিকে দাদা দাদা ফোন করেছিল, কথা হচ্ছিলো। আর এদিকে দেখো পুরো এদিকটা জল দিয়ে ধুয়ে দিচ্ছি, আর এইদিকে সকাল দিকটাও ধুয়ে যায়, তারপরে আবার মানে কি বল দেখিনি এরকম টাইম করে একবার ধুয়ে দিই, কারণ এখন সেই পাতা ঝরছে তো পুরো পাতা নোংরা এসে না এই বারান্দাটায় পড়ে, আর এই বারান্দাটা নোংরা হয়ে থাকলে আমার খুব বাজে লাগে। আর এখন গাছগুলো দুবেলা করে জল দিতে হচ্ছে জানো, নাহলে কেমন একটা যেন মেয়ে মেয়ে যাচ্ছে, মানে নেতি নেতিই যাচ্ছে গাছগুলো। তো এখানে ভালো করে পরিষ্কার করে দেওয়া হলো কুয়োর জল দিয়ে। আর তোমাদেরকে দেখাই, এই যে স্নান টান করে সব কিছু করে এখন বসেছিলাম আসনটা বুনতে। আজকে ভাবছি কিছুটা বুনে নেব। দেখো ইচ্ছা তো আছে অনেক কিছু করার, ডিজাইন করার, কিন্তু এখন সহজ দিয়েই শুরু করেছি। আর এই যে করে যাচ্ছি, এখন দেখা যাক কেমন হচ্ছে না হচ্ছে, তোমরা একটু জানিও গো কেমন হচ্ছে। বড় যারা আছো, যারা আমার থেকে খুব ভালো পারো, তারা একটু প্লিজ জানিও যে আমার দ্বারা হচ্ছে তো, মানে পারছি তো ঠিকঠাক করে, আর দেখতে কেমন লাগছে সেটাও বলো। আরও কিছু কালার দেবো এর মধ্যে ভাবছি। তো এই যে দেখো এখনও পর্যন্ত এইটুকুই করতে পেরেছি, খুব একটা চাপ দিই না, যখন ভাল লাগে করি।
তো প্রীতম কাজে চলে গেছে, অর্ক এদিকে অর্ক এদিকে ঘুমাচ্ছে, আর আমি বসে বসে আসনটা অনেকটা কমপ্লিট করে ফেললাম। তোমরা জানো না হয়তো, কিন্তু আমি না খুব একটা ফোন ফোনের প্রতি নেশাটা আমার বরাবরই কম। আর টিভি দেখতেও এখন খুব একটা ভালো লাগে না, যদি বা টিভি নেই, টিভি থাকলেও একটু একটু মুভি টুভি দেখতে ভালোবাসি, কিন্তু ফোন ইউজ করতে আমার একদমই ভালো লাগে না। জাস্ট ভ্লগিং করি বলে তাই ফোনে ভিডিও পোস্ট করা, ভিডিও এডিট করা, ভিডিও করা, এই কারণেই ফোনটা বেশিরভাগটাই ইউজ করি। আর নর্মালি ফোনে কথা বলা, আর আদারওয়াইজ আমি না ফোন খুব একটা মানে ফোন নিয়ে খুব একটা কমফোর্টেবল না। আগে যখন প্রথম প্রথম বারণ ছিল তখন খুব ভালো লাগতো ফোন, কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে একদমই ভালো লাগে না। কিন্তু আমি আজকে একটা খুব বড় ব্লান্ডার করে, মানে খুব একটা বাজে জিনিস করে ফেলেছি, আমার একদমই মনে ছিল না, তার জন্য আমি বাবার কাছে খুব বকা খেয়েছি। এবার বাবা বকা দেওয়ার পর থেকে আমার মনটা খারাপ, আর তার থেকেও বড় কথা মানে বিশাল বকা, মানে খারাপভাবে কিছু বলেনি, কিন্তু তবুও একটু মনের ভেতর না একটা মানে খুঁত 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 করে। আজকে না মনে হয় পূর্ণিমা বা কিছু একটা আছে, আমি জানি না। তো আমার না কালকে একবার বাবা আমাকে রাতে বলেছিল, তোমরা তো জানো আমার সেভাবে কিছু সেভাবে মনে থাকে না এই মুহূর্তে দাঁড়িয়ে, মানে মনে থাকে না জানো তো, চেষ্টা করলেও রাখতে পারি না। তো আর রাতে আমাকে বাবা বলেছিল, আমার মাথা থেকে কোথাও বেরিয়ে গেছে, আমি ভুল করে বেগুন পোড়া করে ফেলেছি। কিন্তু হ্যাঁ, আমি পোড়াটা খাইনি, পুড়ে পুড়িয়ে দিয়েছি। এবার যখন বাবা বাবা তো প্রতিদিনই আমাকে সকালবেলা ফোন করে, খবর নেয় যে শরীরটা কেমন হয়, এমনি কি রান্না করলি, আমি বলছি বাবা জানো তো, তারপরে বকা দিল, বলে আজকেই তোকে করতে হতো, হ্যাঁ কালকে একবার মনে পড়িয়ে দিলাম তোকে আমি। আসলে আমার বাবা মা না ভীষণ, হতে পারে এখনকার দিনের মানুষ, কিন্তু আগেকার এইসব নিয়মকানুনগুলো খুব মানে জানো তো, মানে কোন বাড়ি কি পোড়া খেতে নেই, কোন বাড়ি কী করতে নেই, এই হ্যান ত্যান এই জিনিসগুলো খুব মানে। এবার আমি আগে পুরোপুরি নাস্তিক ছিলাম, এটা আমার বাবা সকলকে বলতো, কিন্তু এখন দাঁড়িয়ে আমি অনেক কিছু ভরসা করি যে যতক্ষণ না নিজে সেই জায়গাটা ফেস করবো ততক্ষণ সরি ততক্ষণ সেই জিনিসটা বুঝবো না। তো আমিও এখন অনেক কিছু বিশ্বাস করি, এখন অনেক কিছু মেনে চলি, কিন্তু আমি একটা বোকামো করে ফেলেছি, কি আর করা যাবে। কিন্তু পুড়িয়েছি পুড়িয়েছি ঠিক কথা, কিন্তু আমি খাইনি। আসলে আমি জানি বুধবার আজকে, তো আমি আজকে পুড়িয়েছি যে বুধবার দিন পোড়া, আমাদের একটা সপ্তাহে একটা দিনই পোড়া খেতে পাই, সেটা হচ্ছে বুধবার, তাছাড়া আর পোড়া খেতে, আর শীতটাও চলে যাচ্ছে, আর তো বেগুন পোড়ার টেস্টও ভালো লাগবে না, ইচ্ছাও করবে না। তো ওই জন্য ভাবলাম যে চলো কবের থেকে উনুনটা ধরাবো ধরাবো করছি, হচ্ছে না, তো আজকে করি। এবার করেছি করেছি ব্যাস আজকে দিনটাই করেছি। বাবা রেগে গেছে। এবার রেগে গেছে বলতে বাবা বললো যে কেন করলি, এতদিন এতদিন উনুনটা ধরা ধরানোর সময় হলো না, আজকেই পোড়াতে হলো, বেগুন পোড়াটা করতে হলো। এবার আমারও একটু মনের মধ্যে খুঁতখুঁত হলো, হ্যাঁ সত্যি তো ভুলটা করলাম, আজকেই করতে হলো, ওই আর কি। তো বসে বসে অনেকটাই আসনটা বুনে ফেলেছি, তোমাদেরকে দেখাবো, মানে অনেক রকম কালার কম্বিনেশন দিয়ে বোনার চেষ্টা করছি। আর তোমরা যারা আসন বুনতে জানো তারা একটু জানিও তো, মানে ভালো হচ্ছে কিনা জানিও। এটা আমার জীবনের প্রথম আসন বোনা, তো আমি প্রতিদিন তোমাদেরকে একটু একটু করে দেখাবো। আর এইসব হাতের কাজ করলে না টাইমটা খুব তাড়াতাড়ি পেরোয়, তো আমার টাইম ও কাজ ছিল না। তোমরা জানো আমি রান্না বান্না করতে ভালোবাসি, ঘর গোছাতে ভালোবাসি, আর তার থেকেও বড় কথা হচ্ছে বই পড়তে খুব ভালোবাসি। কিন্তু এখন এই কটা তিনটের মধ্যে একটাও আমি সেইভাবে করতে পারছি না, মানে রান্না বান্না তো আর সবসময় করতে পারছি না, চাপ নিয়ে, আর বই পড়াটাও এখন করতে হয়, তাই এইটাতে বেশ টাইমটা খুব সুন্দর কাটছে। আর একটা নতুন জিনিস শেখাও হচ্ছে, বেশ ভালোও লাগছে সেই কারণে। তো তোমরা জানিও কেমন হচ্ছে। তো তোমরা কিছু বললে না বেশ ভালো লাগে যে হ্যাঁ বৃষ্টি ভালো হচ্ছে, মানে আমি জানি হয়তো ভালো হচ্ছে বা খারাপ হচ্ছে, কিন্তু তবু কেউ যদি আরও বলে না যে না ভালো হচ্ছে এ হচ্ছে, তখন বেশ আরও ভালো লাগে শুনতে। তো তোমরা জানিও। আর আজকে ভিডিওটা এইটুকু হয়নি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।